ম্যাজিক কিউব এটা এমন একটা জিনিস যা ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার পছন্দ করে। বর্তমান সময়ে এই ম্যাজিক কিউবের অনেক বেশি ডিমান্ড, কারণ এইসব আইটেম বছরে দুই একবার পাওয়া যায়। আগে কি হতো, ডায়মন্ড রয়্যাল এলিট পাসের বাক্স থেকে ম্যাজিক কিউব পাওয়া যেত, কিন্তু এখন সেই ডায়মন্ড রয়্যাল আর এলিট পাস কিছুই নাই। তাই ম্যাজিক কিউব অনেক বেশি রেয়ার হয়ে গিয়েছে। গত দুই একদিন আগে আমাদেরকে একটা ফ্রিতে ম্যাজিক কিউব দিয়েছিল, অনেক প্লেয়ার সেটা দিয়ে বান্ডেল এক্সচেঞ্জ করে নিয়েছে। তবে যাদের আইডিতে এখনো ম্যাজিক কিউব আছে, তোমাদেরকে আজকে ম্যাজিক কিউবের সেরা সেরা বান্ডেল দেখাবো এবং তাদের কম্বিনেশন কেমন হবে সেটাও বলবো।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
বর্তমানে তোমরা ম্যাজিক কিউবের স্টোর দেখতে পাচ্ছ, এখানে তেমন বেশি বান্ডেল নাই। যদি এখানে ভালো বান্ডেলের কথা বলি তাহলে প্রথমেই আসে ম্যাগমা বাউনিকন বান্ডেল। এই বান্ডেলের চুলটা সব থেকে ইউনিক, যে কোনো কম্বিনেশনে ম্যাচ খেয়ে যাবে। এই বান্ডেলটা দিয়ে তোমরা অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করতে পারবে। আর এর বডি পার্টটাকেও তোমরা ইউজ করতে পারো, মাথার চুল আর বডি পার্ট দুটাই কিন্তু জোস। আর ভাই কিছুদিন পরে ফ্রি ফায়ারে ওবি আপডেট আসবে, তখন ম্যাজিক কিউব স্টোরটা পাল্টে যাবে, অনেক পুরনো তাগড়া তাগড়া বান্ডেল আবারও রিটার্ন আসবে। গাইস এরপরে আছে মিস্টিক সিকার বান্ডেল। এই বান্ডেলটা দিয়েও অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়। এর যে টুপিটা আছে এটাকে অনেক ফ্রি স্টাইল প্লেয়াররা ইউজ করে। এটা ডায়মন্ড রয়্যালের অনেক পুরনো একটা বান্ডেল, তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। যদি তোমাদের ইনকিউবেটর বান্ডেলের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা বড় আপডেট পর্যন্ত অপেক্ষা করতে পারো, কারণ প্রত্যেকবার ওবি আপডেটে একটা করে ইনকিউবেটর বান্ডেল আসে। এবারও একটা ইনকিউবেটর বান্ডেল আসবে, তোমরা চাইলে ম্যাজিক কিউব কালেক্ট করে রাখতে পারো। এই যে সোললেস বান্ডেল, এই বান্ডেলে মাস্কটা পরার মতো, আর বাকি পার্ট গুলো বেকার। এরপরে আছে একটা ইনকিউবেটরের বান্ডেল যা অনেক দিন ধরেই ম্যাজিক কিউবের স্টোরে পড়ে আছে, গ্রাফিটো মারিনো বান্ডেল। এই বান্ডেলের চুলটা সব থেকে বেশি জনপ্রিয়, ফ্রি ফায়ারের ম্যাক্সিমাম প্লেয়ারের কাছে এই বান্ডেলটা আছে। তোমরা এই জামাটা দিয়েও ভালো ভালো কম্বিনেশন করতে পারবে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা এই বান্ডেলটাকে এক্সচেঞ্জ করতে পারো, অনেক ইউনিক একটা বান্ডেল। এর ফিমেল বান্ডেল এটা একদমই নেওয়ার মতো নয়। এরপরে আছে সিলভারি সামুরাই বান্ডেল। এই বান্ডেলটা অনেক সুন্দর। এই বান্ডেলের টুপি, মাস্ক আর জামা এই তিনটা ইউজ করার মতো, আর বাকি প্যান্ট আর জুতা এগুলো একেবারে বেকার। এই সিলভারি সামুরাই বান্ডেলের টুপিটা দিয়ে তোমরা অনেক ফ্রি স্টাইল কম্বিনেশন করতে পারবে। তো এই বান্ডেলটাও বর্তমানে ম্যাজিক কিউবের সেরা একটা বান্ডেল, তোমরা চাইলে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে আছে এর ফিমেল বান্ডেল, যারা ফ্রি ফায়ারে ফিমেল প্লেয়ার আছে তারা এটাকে এক্সচেঞ্জ করে নেবে। এই সামুরাই মেল ফিমেল দুটা বান্ডেলই অনেক পুরনো ইনকিউবেটরের বান্ডেল। এরপরে আছে সার্কাস বান্ডেল। এই বান্ডেলটা কয়েক বছর আগে ডায়মন্ড রয়্যাল এসেছিল, অনেক ফানি একটা বান্ডেল। ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা একেবারে বেকার হবে। এরপরে এই যে নীল রঙের মেল ফিমেল দুটা বান্ডেল আছে, এইগুলোকে এক্সচেঞ্জ করলে দুদিন পরে কালেকশন হিসেবে পড়ে থাকবে। এরপরে আছে রেনবো সামার বান্ডেল। এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি ইউজফুল। প্রথমে আছে এর খালি বডি, এর ডিজাইনটা মারাত্মক করেছে। এই খালি বডিতে অনেক কম্বিনেশন করা যায়। তার নিচে এর প্যান্টটাও ইউজ করার মতো, আবার এর চটি জুতাও আছে, কোনো কথাই হবে না, চোখ বন্ধ করে তোমরা এক্সচেঞ্জ করতে পারো।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
তো এই বান্ডেলটা এক কথায় পুরো আগুন। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা এটাকে এক্সচেঞ্জ করতে পারো, এর প্রত্যেকটা পার্টি ইউজ করার মতো। এরপরে রয়েছে এই অরেঞ্জ কালারের রাস্কেল বান্ডেল। এই বান্ডেলের জামাটা অনেক কিউট, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই জামাটার সাহায্যে তোমরা অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করতে পারবে। এই বান্ডেলের জামা আর প্যান্ট ছাড়া বাকি পার্ট গুলো ইউজ করার মতো না। এরপরে সব বেকার বেকার বান্ডেল আছে। এই যে ব্লু কালারের ফিমেল বান্ডেল, এইটা ইউজ করার মতো। যারা ফিমেল ক্যারেক্টার নিয়ে গেম প্লে করে থাকে তারা এটাকে এক্সচেঞ্জ করে নেবে। এবারে আমরা দেখবো ফ্রি ফায়ারের ম্যাজিক কিউবের সেরা দশটি পুরনো বান্ডেল। ওই বান্ডেল গুলোকেও তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। ভিডিওটা দেখতে থাকো।
আমাদের লিস্টে নাম্বার দশে রয়েছে জোকার বান্ডেল। এটা ফ্রি ফায়ারের অনেক পুরনো একটা বান্ডেল। এই জোকারের মাথাটা দিয়ে অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়। এটা ফ্রিতে দেওয়া অনেক প্লেয়ারের কাছে আছে। এই জোকারের মুখাসটার জন্য এই বান্ডেলটা অনেক লেজেন্ডারি। এর মুখাসের সঙ্গে যদি তোমরা এই লাল রঙের বডিটাকে ইউজ করো, একটা লেজেন্ডারি কম্বিনেশন হয়ে যাবে। এরপরে প্যান্ট সেকশনে গিয়ে তোমাদের যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এখানে সাবির ভাইয়ের প্যান্টটাকে ইউজ করতে পারো, না হলে ডিজে আলোকের ডিফল্ট প্যান্ট। এরপরে জুতো অপশন থেকে যে কোনো একটা সাদা জুতা পরালেই একটা লেজেন্ডারি কম্বিনেশন হয়ে যাবে। ম্যাজিক কিউবের এই জোকার বান্ডেলের মাথাটাকে তোমরা যে কোনো কম্বিনেশনে লাগাতে পারো।
क्या बात है, क्या बात है।
তাই ম্যাজিক কিউব থাকলে অবশ্যই গুছিয়ে রাখো। আপডেটের পরে ম্যাজিক কিউব স্টোর পরিবর্তন হলে এই জোকার বান্ডেলটাও আসতে পারে। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার নয় থাকা বান্ডেল, যেটা হবে ব্যান্ডিট বান্ডেল। এই বান্ডেলটাকে অমিত ভাই ফেমাস করেছে। একটা সময় এই বান্ডেলের বডি অনেক বেশি জনপ্রিয় ছিল, তারপরে এটা ম্যাজিক কিউবে রিটার্ন দেওয়ায় এর পপুলারিটি একেবারে শেষ হয়ে গেছে। যাই হোক, এটাও কিন্তু ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে দেওয়া সেরা একটা বান্ডেল। এই বান্ডেলের সাহায্যে তোমরা অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করতে পারবে। এই ব্যান্ডিট বান্ডেলের বডির সঙ্গে যে কোনো চশমা, চুল, মাস্ক সবকিছু ম্যাচ খেয়ে যাবে। এই যে নীল রঙের চুলটা দেখতে পাচ্ছ, এটাও ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে দিয়েছে। ইনকিউবেটর বান্ডেলের এই চুলটা লাগিয়ে অমিত ভাই গেম খেলতো। এই ব্যান্ডিট বান্ডেল তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। গাইস, তোমাদের আইডিতে যদি ম্যাজিক কিউব থাকে, যদি এই বান্ডেলটা নেওয়ার ইচ্ছা হয় তাহলে এটাকে এক্সচেঞ্জ করতে পারো। অনেক তাগড়া একটা বান্ডেল, হয়তো ম্যাজিক কিউব স্টোরে বড় আপডেটের পরে আসতে পারে। এবারে আসি ম্যাজিক কিউবের সেরা বান্ডেল নাম্বার আটে। এই বান্ডেলটার নাম হচ্ছে ক্যাপ্টেন পানিসার বান্ডেল। এটাও ম্যাজিক কিউব স্টোরে মাঝে মাঝে আসে। এই বান্ডেলের চুলটা সব থেকে বেশি ইউনিক। এর চুলটা দিয়ে অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়। যারা পুরনো প্লেয়ার আছে তারা এই চুলটাকে ইউজ করতো। ম্যাজিক কিউবের এই বান্ডেলটা দিয়ে সেরা একটা কম্বিনেশন দেখাচ্ছি। প্রথমে তোমাদের এই চুলটাকে সিলেক্ট করতে হবে, তারপর মাস্কে গিয়ে এই ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করতে হবে। এরপরে জামা অপশনে গিয়ে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা জামা লাগিয়ে নেবে। এই যে সাদা কালারের স্কুল শার্ট, এটাই কম্বিনেশনে ভালো মানাবে। এরপর প্যান্ট সেকশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। আর সবের লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা। এই বান্ডেলের বডিটা দিয়ে অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়, যা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কাছে যদি ম্যাজিক কিউবের এই বান্ডেলটা ভালো লাগে তাহলে ম্যাজিক কিউব গুছিয়ে রাখতে পারো। আপডেটের পরে ম্যাজিক কিউব স্টোর চেঞ্জ হলে এই বান্ডেলটাও আসতে পারে। এবারে আসি ম্যাজিক কিউব সেরা bundle number beast arm bundle. এই বান্ডেলটা আজ থেকে প্রায় পাঁচ বছরের বেশি পুরানো। এই বান্ডেলের প্রত্যেকটা পার্ট ইউজ করার মতো। এর চুলটা দিয়ে অনেক স্টাইলিশ কম্বিনেশন করা যায়। ছোট্ট করে একটা কম্বিনেশন দেখাচ্ছি। এই চুলটা ইকুইপ করা হয়ে গেলে একটা চশমা লাগাতে হবে। এরপরে জামা অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো কম্বিনেশন করতে পারো। আমি একটা পুরানো গোল্ডের জামা সিলেক্ট করেছি। এরপরে প্যান্টে গিয়ে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবো। তবে লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা জুতা। কম্বিনেশনটা দেখতে চেহারা লাগছে। তোমাদের যদি এই বান্ডেলটা পছন্দ হয় তাহলে এটাকে এক্সচেঞ্জ করতে পারো। আপকামিং ম্যাজিক কিউব স্টোরে এই বান্ডেলটাও থাকতে পারে। তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবার আসি সেরা ম্যাজিক কিউব ড্রেস নাম্বার ছয়, ভ্যাম্পায়ার রিভেঞ্জ বান্ডেল। এটাও ফ্রি ফায়ারের অনেক পুরানো একটা বান্ডেল। এই বান্ডেলের মুখটা অনেকটা ভূতের মতো। সবচেয়ে মেন হচ্ছে জামাটা। জামাটা কিন্তু অনেক ইউনিক আছে। জামাটা চারপাশে বাদুড়ের অ্যানিমেশন রয়েছে। আর এই জামাটা দিয়ে অনেক তাগড়া তাগড়া কম্বিনেশন করা যাবে। জামা আর মুখাসটা বাদে বাকি প্যান্ট আর জুতা এগুলো একেবারে ইউজলেস। এই বান্ডেলটা ফেমাস মূলত এই জামাটার কারণে। দেখো ভাই, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা একটা ম্যাজিক কিউব এখান থেকে গুছিয়ে রাখো। পরে ম্যাজিক কিউব স্টোর পরিবর্তন হলে এই বান্ডেলটাও আসতে পারে, সেখান থেকে এক্সচেঞ্জ করতে পারবে। তোমাদের কার কার আইডিতে এইসব বান্ডেল গুলো আগে থেকে আছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবারে আসি best magic cube dress number পাঁচে, ভায়োলেট ফ্লেম বান্ডেল। এই বান্ডেলটা আগে অনেক বেশি রেয়ার ছিল, বড় বড় ইউটিউবাররা ব্যবহার করতো। অ্যাপেল আপাত, বিএনএল, রুক এফ, এরা সকলে এই বান্ডেলের পরে গেম খেলতো। অনেক তাগড়া একটা বান্ডেল। বান্ডেলের চুলে যেমনটা দেখতে পাচ্ছ একটা গামছা বাঁধা আছে, যা দেখতে সত্যি সুন্দর লাগছে। তারপরে এর বডি পার্ট ফুল বান্ডেলই কিন্তু অসাম। তোমাদের কাছে যদি বান্ডেলটা ভালো লাগে তাহলে এটাকে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারো। মানে এখন ম্যাজিক কিউব স্টোরে নাই, কিন্তু আপকামিং সময় অবশ্যই আসবে। দেখো যদি বান্ডেলটা ভালো লাগে তাহলে একটা ম্যাজিক কিউব এখন থেকেই গুছিয়ে রাখো। এবারে আসি best magic cube dress number চারে, উইল্ড ফায়ার বান্ডেল। এই বান্ডেলটা কিন্তু অনেক বেশি খাতারনাক। এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি ইউজ করার মতো। এর জামাটা পরলে অনেকটা বিটুকে বিটুকে লাগে, আর এর প্যান্টটাকেও তোমরা যে কোনো কম্বিনেশনে ইউজ করতে পারবে। অনেক ইউনিক একটা বান্ডেল। এরপরে মাস্ক, টুপি, টুপি তো কোনো কথাই হবে না, পুরাই আগুন। বান্ডেলটা কিন্তু সুপার আছে। আপকামিং ম্যাজিক কিউব স্টোরে এই বান্ডেলটাও আসতে পারে। এই বান্ডেলের জুতাটা বাদে বাকি সমস্ত পার্ট ইউজ করার মতো। প্রত্যেকটা পার্টে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। এটা আমার দেখা একটা সেরা ম্যাজিক কিউব বান্ডেল। এবার আসছি best magic cube dress number তিনে, টপ গেমার বান্ডেল। এই বান্ডেলটাও কিন্তু অনেক বছরের পুরানো। এর চুলের পার্ট আর জামাটা দুটাই কিন্তু ইউনিক। চার্জ প্যান্টের সঙ্গে এই টপ গেমার বান্ডেলের জামাটা অনেক বেশি ম্যাচ খাবে, আর চুলটা দিয়েও তোমরা অনেক কম্বিনেশন করতে পারবে। আর এই বান্ডেলের প্যান্ট আর জুতা এগুলো কিন্তু একেবারে ইউজলেস, একদমই বেকার, কোনো কম্বিনেশনে ম্যাচ খায় না। দেখো তোমাদের কাছে যদি এই জামাটা ভালো লাগে তাহলে এটাকে এক্সচেঞ্জ করতে পারো। এবারে আসি best magic cube dress number two এ, বায়োফ্রোজ বান্ডেল। এই বান্ডেলের চুলটা অনেক বেশি জনপ্রিয়। এটাও ম্যাজিক কিউবের একটা সেরা বান্ডেল। এর যে মাস্ক রয়েছে এটাকে রাইস্টার ইউজ করে। এই বান্ডেলটা এর চুলের জন্যই ফেমাস। এর চুলের সাহায্যে অনেক ভালো ভালো কম্বিনেশন করা যায়। এবারে আসি ম্যাজিক কিউব ড্রেস নাম্বার একে, অনিসল শিকার বান্ডেল। এই বান্ডেলটা দেখতে অসাম। এর চুল, বডি, জামা, জুতা, ফেস প্যান্ট সবকিছু ইউজ করার মতো। প্রত্যেকটা পার্টি কিন্তু অনেক ফিনিশিং দিয়ে ডিজাইন করা হয়েছে। এই বান্ডেলটা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা এটাকে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। আপকামিং আপডেটে হয়তো এটা আসতে পারে। গাইস এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে সেট করে রাখো, যাতে একটা ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।